তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে ভাইয়ের আদরে বোনের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশে দিয়া, কালো জল তার মাজিয়াছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পারের খবর টানাটানি করি। বিনা সুতিমালা গাঁথিছে নিতুই এপার ওপারে দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গাঁয়, গলাগলি ধরি কলা বন যেন ঘিরিয়া রয়েছে তায়। সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তায়, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতায়। বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তায়, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতায়। তুমি যদি যাও আমাদের গাঁয়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি। মাঠের যতনা রাখালে ডাকিয়া তোর শোনে দেই মিতালি করিয়া, ঢেলা কোড়াইয়া গড়ি ইমারত সারাদিন মান ভরি, সত্যিকারের নগরে ভুলিয়া নকলে নগরে গড়ি। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়, ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়। গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায়, আজকে সেসব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তায়। যাবি তুই ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়। তোরে নিয়ে যাব আমাদের গাঁয়ে ঘন পল্লবে তলে, লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ না পায় কোনোই বলে। মেঠো কোনো ফুল কোড়াইতে যে হারাইয়া যাস পথ নাহি পেয়ে, অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমাস সন্ধ্যা হলে। সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরি নাম বলে বলে।